চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শ্রাবণ মাসের প্রথম সোমবার ব্যাসপুর মন্দিরে জল ঢালতে ভিড় জমালেন শিব ভক্তরা। প্রতি বছরের ন্যায় এবছরও কাশিমবাজার ব্যাসপুর মন্দিরে রাত থেকে লক্ষ্য করা গেল ভক্তদের ভিড়। বিভিন্ন জায়গা থেকে মানুষ প্রতি বছর আসে এই ব্যাসপুর মন্দিরে। বহু পুরাতন এই মন্দিরে ভক্তদের সমাগম চোখে পড়ার মতো ছিল সোমবার।
10 মিনিট হলো। প্রতি বছরই এখানে আসা হয়। আমি Berhampore খাগড়া থেকে আসছি। খুবই জাগ্রত বাবা, প্রতি বছর এখানে আসি জল দিতে।
প্রথম সোমবার আজকে প্রচুর দূর দূরান্ত থেকে আজকে এখানে ভক্ত সমাগম হয় এবং আমাদের যে কমিটি যে আছে, কমিটির সদস্য যারা আছে, তারা লাইন মেনটেন্যান্স থেকে আরম্ভ করে ভক্তবৃন্দের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সেই ব্যাপারটা আমাদের এখানে নজর থাকে। এবং প্রশাসনের তরফ থেকে আমাদের এখানে একটা বিশাল সাহায্য এখানে ভক্তরা পায়, যাতে কোনো রকম কোনো ভক্তদের যাতে কোনো প্রবলেম না হয়, সেদিকটা নজর থাকে আমাদের। সকাল থেকে প্রচণ্ড ভিড় হয়। সকালের পর থেকে আজকে যেহেতু প্রথম সোমবার, ভিড়টা একটু কম হয় এবং এটা চললো সারাদিন। আমাদের 7টার সময় আমাদের যে সন্ধ্যা আরতি হয়, 6টা পর্যন্ত এখানে জল ঢালার ব্যবস্থা এখানে আছে। তারপরে গর্ভগৃহে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবাকে সাজানো হয়। সাজানোর পর থেকে সন্ধ্যা আরতি, বাবার যে পুজো, সেটা আরম্ভ হয়। তারপর থেকে আবার ভক্তরা আবার জল ঢালতে পারে। এই হচ্ছে আজকের যে, তারপরে প্রসাদ বিতরণ থেকে আরম্ভ করে আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে, লাইন দিয়ে এখানে ভক্তদের প্রসাদ দেওয়া হয়। এটা আরতির পর এটা প্রসাদের ব্যবস্থাটা এটা করা হয়েছে। বহু ভক্ত এখানে লাইন দিয়ে প্রসাদ সংগ্রহ করে এবং আমাদের একটা সিস্টেম করা হয়েছে, যারা প্রসাদ এখান থেকে নিয়ে যেতে চান, আমাদের এখানে একটা টোকন সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, তার ব্যবস্থায় এবারে ভক্তরা এখান থেকে প্রসাদ এখান থেকে সংগ্রহ করতে পারে। আর আগামী সোমবার, সামনের সোমবার যেটা আছে, সেটা তো আরও প্রচণ্ড ভিড় হয়। চারটে সোমবার চলছে। প্রথম সোমবার যেহেতু একটু ভিড়টা কম, এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রচণ্ড ভিড় হয়ে যায়, প্রচুর লাইন, মানে ভক্তদের যে ভিড় হয়, প্রচুর দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা যারা আসেন, তারা এখানে জল ঢালতে পারেন, সে ব্যবস্থা আমাদের সব কিছু সুস্থভাবে এখানে করা হয়েছে, যাতে ভক্তদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয়।